আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ দোয়াতে আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাইয়ের বাড়ি তো মানে ইন্ডিয়া কলকাতা না?
হ্যাঁ, আমাদের বাড়ি ইন্ডিয়া কলকাতা।
কত বছর হয়েছে আসছেন কুয়েতে?
এই তো 2 বছর হয়েছে কুয়েতে আসা।
দেশে গেছিলেন?
দেশে গেছিলাম, ছুটিতে বাড়ি গেছিলাম, আবার চলে এসেছি।
আচ্ছা, আপনাদের ইন্ডিয়া থেকে নতুন যারা আসে কত টাকা খরচ হয় আসতে?
নতুন যারা আসে কত খরচ হয়? 1,20,000। 1,20,000-এর ভেতরে আমাদের কুয়েত চলে আসা হয়।
আর স্যালারি কত পান?
স্যালারি 12 ঘন্টা ডিউটি করার পর 110 টাকা।
110 টাকা। আর আমাদের দেশ থেকে তো আসতে মনে করেন নামানা লাগে, নামানায় টাকাটা বেশি নিয়ে যায়। নামানা সম্বন্ধে আপনি কিছু জানেন?
যে নামানোর সম্বন্ধে তো আমি কিছু জানি না, ওইসব কিছু লাগে না আমাদেরকে। বাস সরাসরি আমরা 1,20,000 টাকা দিয়ে দিই, আমরা সরাসরি ইন্ডিয়াতে কুয়েতে পৌঁছে যাই।
আপনাদের ইন্ডিয়া থেকে কোনো নামানো লাগে না, এটা শুধু বাংলাদেশের থেকে।
না, আমাদের ইন্ডিয়া থেকে কোনো নামানো লাগে না।
আচ্ছা, আপনারা এত কম টাকার ভিতরে আসাটা কিভাবে সম্ভব? মানে কিভাবে আসতে পারেন আপনারা এত কম টাকার ভিতরে?
আমাদের ইন্ডিয়ার সরকার একটু ভালো, আমাদের সরকার ইন্ডিয়ার লোককে একটু পছন্দ করে, মানে সুযোগ সুবিধা একটু বেশি দিয়েছে, সেই কারণে আমরা কুয়েতে আসতে পারি এত অল্প টাকাতে, খুবই কম টাকাতে আসতে পারি।
মানে খুবই কম টাকা আসতে পারেন। আমাদের দেশে কিন্তু আসতে কিন্তু এক বাংলাদেশের 7 থেকে 8 লক্ষ টাকা চলে যায় শুধু ক্লিনারের বিষয়ে, তারপরে কি 75 টাকায় বেতন পায়।
হুম
তো এক্ষেত্রে মানে আপনারা কিন্তু এত কম টাকা দিয়ে আসেও কিন্তু আপনারা এর থেকে বেশি বেতন পান।
হুম
তাহলে বুঝে গেছে কি তাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট সুযোগ সুবিধা সব দিকে দিয়ে আপনাদেরকে ভালোভাবে দিতেছে এদিকে দিয়ে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ?
হুম
তো এটা একটু মানে
মানে এই বিষয় আর কি জানার জন্য আর কি, যে আপনাদের মনে করেন স্যালারিও ভালো, সুযোগ সুবিধা ভালো, ঠিক আছে।
হুম
আর আপনার চালান কত দিনে উঠছে?
আমাদের সালান 6 মাস, 6 মাস উঠে পড়ে, 6 মাস উঠে গেছে।
6 মাসে উঠে গেছে, তো একেবারে বিন্দাস, খুবই ভালো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। হ্যাঁ,
আর আপনাদের মনে করেন বোনাস আছে সে কোম্পানির?
না, কোম্পানিতে কোনো বোনাস নাই, নিজেরই ছুটি, নিজেরই। যদি আপনি ছুটিতে বাড়ি গেলেন আপনার পয়সা দিয়ে যেতে হবে, হয়তো 2 বছর পর গেলেন, এটা তো বোনাস নাই। এটা আমাদের একটু কোম্পানিতে একটু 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 আছে, কিন্তু দেখা যাক, চেষ্টা করবে।
মানে টিকিটে যে আপনি টিকিট কেটে গেছেন, কোম্পানি দেয় নাই না?
কোম্পানি দেয় নাই টিকিট, নিজে পয়সা দিয়ে যেতে হয়।
আর ডিউটি কোথায় করেন?
ডিউটি আমি করি ইউনিভার্সিটি, কুয়েত ইউনিভার্সিটিতে
কুয়েত ইউনিভার্সিটি ক্লিনার। হ্যাঁ, কেমন ডিউটি অবস্থা, কেমন, ভালো নেই?
ক্লিনার। না, ডিউটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। ডিউটি অত চাপ নাই, ডিউটি যাও, ডিউটি পুজো চলে আসো, বাস। ডিউটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ইউনিভার্সিটি।
আর আপনাদের কলিকাতার অনেকে আমাদেরকে কমেন্ট করে, মানে নতুন আসতেছে, আমারও গতকালকে একজনে জিজ্ঞেস করতেছে ভাই কেমন হবে।
হ্যাঁ
তো নতুন যারা মানে আপনাদের ইন্ডিয়া থেকে আসতে চায়, যারা বিশেষ করে মানে কলিকাতাতে আসে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কি আসাটা কেমন হবে, ভালো হবে না,
হ্যাঁ
বা কোথায় যাইতে হবে ওই বিষয় আর কি।
কোথায় যাইতে হবে?
আপনারা যে বিষয়টা নিছেন কি কোন এজেন্সি থেকে নিছেন বা কোনো অফিস থেকে নিছেন বা কোনো দালালের মাধ্যমে বিষয়টা নিছেন সে বিষয়?
হ্যাঁ। না, আমি প্রায় অফিস থেকে ভিসাটা নিয়েছি, অফিস থেকে নিয়েছি, প্লাস এজেন্ট তো ধরতে হয়েছে। এজেন্ট না ধরলে পর অফিসে আমাদেরকে ঢুকতে দেবে নাকি? প্রথমে এজেন্ট ধরতে হবে, তারপর অফিসে দেখাশোনা করতে হবে, তারপর সে অফিস থেকে সে বলবে এত এত টাকা বেতন, এত ভিসা, গেলে যাও, সুবিধা সুবিধা সব কিছু পাবেন, বাস।
ও
ওই এজেন্সি থেকে যেটা বলে ওইটা আর আপনি এখানে আসার পরে সব মিল পাইছেন আপনি? মানে
মানে বুঝতে পারলাম না।
মানে আপনারা ইন্ডিয়াতে যেভাবে বলছে আপনি এখানে আইসে কি এভাবে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাইছি।
কোনো মানে এদিক ওদিক কিছু হয় নাই,
মানে কোনো
না,
দুই নম্বরে হয় নাই।
দুই নাম্বারই হয় নাই?
আপাতত আমার বেলাতে তো কোনো দু নম্বরে হয় নাই। তবে শুনি যে অনেক অনেক লোক এসে দু নম্বরই করেছে, কিন্তু সেটা তো ঠিক না, সেটা হয়তো দালালের মাধ্যমে এসেছে, ডাইরেক্ট অফিস থেকে আসেনি, সেই কারণে জিনিসটা দু নম্বরে হয়েছে। কিন্তু আমার ভাগ্য তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, এসে যেটা বলেছে সেটাই আমি পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই। তো আপনার সাথে কথা বললে খুব ভালো লাগছে, আর আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও চান। আর আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও মেক করি, আমরা র্যান্ডমলি ভিডিও বানাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনারা যদি ভিডিওগুলো সাপোর্ট না করেন, আপনারা যদি আমাদেরকে উৎসাহ না করেন, লাইক কমেন্ট না করেন, তাহলে মনে করেন আমাদের ভিডিও বানাইতে উৎসাহ হয় না। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট দিবেন আর ভালোবাসা দিবেন, আর কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।